পাতা ঝরা চৈত্র দিনের শেষে নতুন সূর্য উঠল আবার হেসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আমার ফুল কুমারী আম কুমারী আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলো। তো প্রথমে আমার আম কুমারী ফুল কুমারী সাজুগুজু করে নিচ্ছে। তো এখন একটু নিভিয়া সফট লাগিয়ে নিচ্ছে সারা মুখে, আর ফাইনাল লুকটা তো দেখা যাবে শাড়ি পরার পরেই। নিভিয়া সফট লাগানো শেষ, এখন একটু ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়ে নিচ্ছে সারা মুখে। তারপর এটাকে ঘষে ঘষে সুন্দর করে সারা মুখে লাগিয়ে নিচ্ছে। আর মেয়েরা যে এত মেকআপ করতে পারে আমার জানা ছিল না। এখন একটু ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছে সারা মুখে। কি আর করার, স্বাস্থ্য এদেরই জন্য। এখন ফাউন্ডেশনটা সুন্দর করে সারা মুখে লাগিয়ে নিচ্ছে। এখন ফাইনালি কিন্তু ফাউন্ডেশনটা লাগানো শেষ হয়ে গিয়েছে। দেখুন সবাই কেমন হয়েছে। তো এখন কিন্তু একটু প্যানকেক লাগিয়ে নিচ্ছে, এটা দিলে আর কি মুখটা আরও উজ্জ্বল হয়ে যায়। তো প্যানকেকটা লাগানো শেষ। তারপর এখন একটু কম্প্যাক্ট পাউডার লাগিয়ে নিচ্ছে। এগুলো মাখলে যে কি হয় আমি জানি না। তো যাই হোক, মোটামুটি বেশ লাগছে মুন্নিকে। এখন একটু মেকআপ ব্রাশ দিয়ে লুজ পাউডার লাগিয়ে নিচ্ছে চোখের নিচে। তো আমার খুব ভালো লাগছে, আমি বসে বসে দেখছিলাম আর মুন্নি একটু একটু করে হাসছিল। যাই হোক, এখন কিন্তু সাজুগুজু শেষ হয়নি, এখনও অনেক বাকি। এখন একটু লিকুইড ব্লাশ লাগিয়ে নিচ্ছে জলটাকে লাল লাল টমেটোর মতো করার জন্য। এই যে কিন্তু ব্লাশটা লাগানো শেষ হয়ে গিয়েছে। তো নাকের পরটাও একটু ব্লাশ দিয়ে নিচ্ছে আর কি মেকআপ ব্রাশের সাহায্যে। এখন একটু হাত দিয়ে চোখের পরে আইশ্যাডো লাগিয়ে নিচ্ছে শাড়ির কালারের মতো আর কি কালার দিয়েই। তো এই যে আইশ্যাডোটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখনও আমার মনে হয় পুরোপুরি শেষ হয়নি, এখনও আর কি চোখের উপরে বাকি আছে। একটা চোখ সাজাতে যে এতক্ষণ লাগতেছে, তো আমার তো দেখেই আর কি মাঝে মধ্যে রাগ হচ্ছিল, আবার হাসিও পাচ্ছিল। তো মুন্নি কিন্তু মেকআপটা অনেক সুন্দর করে। এই যে চোখের পাপড়িতে কিন্তু মাস্কারা লাগানো হয়ে গিয়েছে। এখন আইব্রোটা আর্ট করে নিয়েছে। আর এখন ঠোঁটে একটু লাল লাল লিপস্টিক লাগিয়ে নিচ্ছে, কারণ আজকে সব ম্যাচিং ম্যাচিং হবে শাড়ির সাথে। তো এখন কিন্তু হাইলাইটারটা আর কি একটু লাগিয়ে নিচ্ছে আর কি মেকআপটাকে আরেকটু উজ্জ্বল করার জন্য। ফাইনালি এখন শাড়ি পরবে। এই যে আমার ফুলকুমারী আমকুমারী শাড়ি পরা হয়ে গিয়েছে, ফাইনাল লুকটা এই যে। তো এখনও কিন্তু মালা পরতে বাকি আছে, তো শাড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন লাগছে আমার ফুলকুমারী আমকুমারীকে দেখতে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শাড়িটা কিন্তু লেহেঙ্গার মতো করেই আর কি পরছে, তাও আবার নিজে নিজেই। কত আইডিয়া তার মাথাতে, সারাদিন যে এত বুদ্ধি নিয়ে কিভাবে ঘুমায়। তো এখন এই যে ফাইনালি ছাদে চলে আসলো আম কুমারী ফুলকুমারী এখন আম মাখানোর জন্য। তো পয়লা বৈশাখ আম না মাখালে তো হবেই না। তো বাসাতে তেমন আমই ছিল না, দুই থেকে তিনটার মতো আম ছিল, তো দুইটা আম নিয়েই আর কি ছাদে চলে আসলো। এখন আম দুইটাকে আর কি সুন্দর করে আর কি মাখাচাকা করে ভর্তা করে খাবে। যাই হোক একা একা আর কি খাবে, আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম ওর সাথে সাথে। তো এই যে আম নিয়ে বসছে, এখন আমগুলাকে সুন্দর করে ছিলে নিচ্ছে। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার আমকুমারীকে কেমন লাগছে দেখতে, অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো এখন কিন্তু আমকুমারী আমগুলোকে ছিলে নিচ্ছে, তো ছেলা শেষ। এখন আর কি আমগুলা ছিলে চিড়ে ওর ভেতর থেকে বিচিগুলাকে বের করে একটা গ্রেটারের সাহায্যে আর কি আমগুলা গ্রেট করে নিবে। তার আগে আমগুলোকে সুন্দর করে ধুয়ে নেবে পরিষ্কার পানি দিয়ে। আজকে কিন্তু তার বিষয়, তার কারণ মুন্নি আজকে এখানে যা যা জিনিস নিয়ে আসছে সবই প্রায় লাল, মগ লাল, ডালাটা লাল, মুন্নি শাড়ি লাল, সবই লাল, আর কি লাল লাল হয়ে গেছে সব কিছুতে। তো এখন আর কি আমগুলাকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছে। এখন আমে কিন্তু কিছুই দিবে না, জাস্ট একটু নুন আর একটু শুকনো ঝাল এগুলাই দিয়ে আর কি আমগুলাকে মাখাবে। আর এ সময় একটু টক ঝাল মিষ্টি মিষ্টি আম মাখা খেতে তো খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে। যাই হোক আমার ভাগে তো পৌঁছাবেই না, কারণ এটুকু আম মাখা মুন্নির একাই লেগে যাবে। তো এখানে বিট নুন দিয়ে দিল, তারপরে একটুখানি সাদা নুন দিয়ে দিল, আর একটুখানি গুঁড়া ঝালের গুঁড়া দিয়ে দিল। তার কারণ এখানে শুকনো ঝালটা পোড়াতে মনে ছিল না, তো এইটাই দিল। এখন একটুখানি চিনি দিবে, যেহেতু এটা টক ঝাল আম মাখা। আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন একটুখানি কাসুন্দি দিয়ে দিবে, কারণ কাসুন্দি না দিলে তো মজাই লাগবে না। যাই হোক কাসুন্দিটাও দেওয়া শেষ। এখন একটু লেবুর পাতা ছিঁড়ে ছিঁড়ে দিল। এখন ফাইনালি কিন্তু মুন্নির আম মাখা হয়ে গিয়েছে। তো আম মাখা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, অল্প স্বল্প মাখিয়েছে, সবাই একটু টেস্ট করে দেখবো। তা আমার তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। তার আগে মুন্নি কিন্তু একটু ট্রাই করছে, তো একটু আর কি টক হয়ে গিয়েছে, একটুখানি চিনি দিয়ে সে আরও একটু সুন্দর করে নিল আম মাখাটাকে। তো মুন্নি মাখামাখি বেশ ভালোই মাখায়, ওর হাতের মাখাটা খেতে আমার খুবই ভালো লাগে। তো সবাই কিন্তু মুন্নির জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন।
ফাইনালি আমার আমকুমারীর আম মাখা শেষ। আর এদিকে ভাগাভাগি করবে, তো জামের পাতায় করে আম মাখাটা ভাগ করছে। আর হ্যাঁ, মুন্নির এই আম মাখা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইম ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও। Thanks for watching. আল্লাহ হাফেজ।